এক খাপা বিহে করে সে বিহে করে সে ওর স্ত্রী ওর মাকে মাকে খেতে দে তো কইছে খাইতে দেবো তো এতদিন দিন তুই মার কাছে খেতে চাছিল এত বড় কোনো তোর বয়স বিশ বছর পঁচিশ বছর হয়ে গেলো এখন বহুল বহুর কাছে যা কাছে খেতে চা তখন ওর স্ত্রীকে খেতে দে তো তখন বহু কইছে মা কী খেতে দেবো তরকারি যে নাই তোমার বেটা কী খেতে দেবো ডিমের চিদুলোল ই তখন লাইয়া বহো গেছে ডিমের চিদাই তুলতে পেঁয়াজ কেটেছে যত মশলা দিতে হয় তেল নুন হলদিমদি সব একটা একটা করেছে ডিমটা যে ভেঙে দিবে তো ডিম আর ভাঙতে জানে না ডিমটা এলে আছে আর হেঁসা গাছকে ধরে আছে পা দিয়েছে বা হেঁসা ধরে আছে ডিমটা কাটবে না ভাঙবে খাড়ো মনে কাটবে না পাথরে মনে কাটবে জীবনে বাবার বাড়ি কাজ করেনি বড় লোকের বাড়ি ডিম ধরে অবশ্য আছে আরও আর শাশুড়ি খালি আছে যে কেন করে ডিম কাটছে দেখি তুই তো ভালোবাসা করে কোর্ট ম্যানেজ করে তুই বিয়ে করেছি তো আপনার ইচ্ছেতে নিজের পছনে তো দেখি তুই কেন করে ডিম ভাঙছিস ই খালি আছে ওর শাশুড়ি খালি আছে কিছু বলে না নন খালি আছে কিছু বলে না যা খালি আছে কিছু বলে না ই খ্যাপা চিন্তা ভাবনা করছে সম্মান তো হার যাবে ও জাল না দেওয়া আমাকে ইশারা করছে ওই ইশারা মারছে হাঁট দিকে দেখে তো ও আর দিকে দেখে না চিন্তা এই চিনতে পড়ে গেছে চংড়াটা চিন্তা করেছে হায় আল্লাহ বিহে করে কপালে হাত ছুকেছে আল্লাহ কী করলো কোন বোকা বেটে ছেলেকে বিয়ে করলো মানে কে চিন্তা করে কপালে হাত ঠুকেছে আর স্ত্রীটার নজর ঝককে পড়ে গেছে যে এই তো কপালে ঠুকে ডিম কইলে ডিম ঢেকে আর পাচাং করে দিয়েছে ঠুকে লাইয়া পেলা হয়ে মুখ টুক সবা ঠাই হে তো রকম মানে যে কোনো জিনিস একটা জানতে হবে নাকি হ্যাঁ তো যে তো লোক এটা দোয়া কোনো নাই দোয়া হাদিস কোরআনে কিছু দিই পাবেন না কোনো জায়গাতে ওর এটা মানে এমনি বানাবটি ধোয়া পড়বে যে হাত নাই পা নাই ধরবে না করলা ঠুকুর ভাঙা দোয়া তো এরকম মাদ্রাসায় যান মুল্লিরিখের কাছে যান মাওলানার কাছে যান দোয়াগালা শিখেন কোনটা দোয়া কখন কেমন করে পড়তে হবে কখন পড়তে হবে কী করে পড়তে হবে দোয়াগালা শিখেন মাদ্রাসায় যান ছেলেপিলেকে মাদ্রাসায় দেন বোকা মূর্খ করে ছেলেকে ওই আপনারা কহেন মানে মুরুখ কহেন যারা মূর্খ ওরাকে মুরুখ কেছেন আর হারঘ মূর্খ ক বাংলাতে মূর্খ কইছে আর আপনাকে বিহারের লোক মুরুখ হয়েছে তো ওই মুরুগ গরা মূর্খ কইরা ছাপা করে মানুষ করিয়েন না কোরআন দান করে ওকে মানে কোরআন শিখিয়ে দেন ওকে কোরআন পড়তে লাগান কান মাদ্রাসায় দিন ভাই তো কথা হচ্ছে মানে পাগল পারা হয়ে যাবে যেরকম পাঙ্গপাল গুলো যেরকম সব ছোটা ছুটে করে টাপাটাপি করে ওইরকম সেদিন সবাই করবে কে রে ভাই যে সেদিন মানুষ সেদিন দড়াদড়ি টাপা টাপি ছুটা ছুটি করবে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না কি বল তো সেদিন মানুষ কোনো মানুষকে বাঁচাতে পারবে না কোনো মানুষের সাথে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না তো ভাইরে আমার এত ভয়াবেক ফারাস শব্দের অর্থ লেগেছে যে ফারাস শব্দের অর্থ অনেকটি আছে দিন যখন মানুষ করবে কে কিছু মানুষ চিল্লাতে লাগবে কিছু মানুষ ওর চিল্লা দিয়ে কিছু মানুষ বিরক্ত হয়ে যাবে আবার কিছু মানুষ আছে যে কিছু মানুষ করবে কি দৌড়াতে লাগবে কিছু মানুষ দৌড়াবেক কিছু মানুষ বলবে কি হয়েছে কেন দৌড়াচ্ছ কোনো মানুষ পড়ে যাবে ওকে সব কুই চলে যাবে ওই হাজিরা যদি কাবাতে যখন তফ করে তো কোনো বুড়া হাজি যদি পড়ে যায় ওকে কেউ তুলবে না ওকে খোঁজা চলে যাবে সব খোঁজবে করতে কত যে লোক মরছে হাজি মরছে বুঝতে পারলেন উঠেবে না কোটি কুটি হাজি কে কাকা উঠাবে কে কার খবর যত ঘুরতে পারে যত তফ করতে পারে ঘুরছেও পড়ে আছে তো কেমতের মাঠে যে পড়ে যাবে তো পড়েই আছে উঠার ক্ষমতা নেই সব কুচলে চলেছে তো এরকম মানুষ দিশাহারা হয়ে যাবে পঙ্গপালের নয় ছত্রভঙ্গ হয়ে যাবে ভাই এমন সাংঘাতিক একটা দিন কায়ামতের দিন তো সেই দিনটাকে বলে একটু ভয় করেন তারপরে বললেন অতা কোন জেবা লোকাল এলমান ফস যেদিন পাহাড়গুলি রঙেন পাশমের নয় তুলা ধ্বনিত হয়ে উড়ে উড়ে বেড়াবে বেড়ে ভাই রঙিন পশমের মতো তুলার মতন পাহাড়গুলো উড়ে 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 বেড়াবে সেদিন এমন একটা সাঙ্গা দেখদিন। ফাম্ ম্যাম শাকলাৎ মা যেন হ ফা ফের রাজিয়া আর যার নেকির পাল্লা ভারী হবে তার স্থান হবে তার জায়গা হবে জান্নাতে তার বাসস্থান হবে জান্নাতে ও আম্মা মান খাফাত মাওয়াজিন ও পা উম্মুহু হাবিয়া আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে ও রহমা হবে হাবিয়া ও আমা আদরা মাহিয়া হাবিয়া কি জিনিস তা শোনো নারুন হামিয়া সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বলন্ত আগুন নারুন হামিয়া মানে এটা হচ্ছে মানে আল্লাহর ফ্ল্যাট আগুন হাবিয়া হচ্ছে একটা জাহান নামের নাম আর গোটা জাহান নামের মা সবটি জাহান্নামের জাহান নামের মা হচ্ছে হাবিয়া সব জাহান নামের মেন হচ্ছে হাবিয়া আর হাবিয়াটা হচ্ছে ভাইরে আমার এটা একটা বিশাল বড় জাহান্নাম নাম তো আল্লাহ পাক বললেন কামাতের দিন যদি কোনো মানুষের নেকির পাল্লা হালকা হয়ে যায় নেকি কমে যায় নেকি বদি কামাতের দিন ওজন করা হবে রে ভাই কাটাতে যদি আপনার নেকির পাল্লা ভারী হয়ে গেল আপনি জান্নাতে চলে গেলেন যদি নেকির পাল্লা হালকা হয়ে গেল গোনার পাল্লা ভারী হয়ে গেল আপনাকে জাহান্নামে ঠেলে দেবে জাহান্নামে চলে যেতে হবে বুঝতে পারছেন তাহলে আপনাকে সব সময় মনে রাখতে হবে যে আমি নেকির পাল্লাটাকে ভারী রাখবো ভারী করতে হবে তো নেকির পাল্লা ভারী করতে গেলে কি করতে হবে জানেন তসবি পড়তে হবে জিকির করতে হবে শুভান হবে হব আহমদে শুভান আল্লাহ ชวนัลลัยฮุอะลัมฮัมเดอะดาดาคัลเกอิวะเรญาฟเซอิอัจนะตารเซอิอเมดาดาคัลมาเต อัลลาร์นามิボルলে তুমি তাসবিহগুলো পড়ো কিয়ামতের দিন তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে গুনার পাল্লা হালকা হয়ে যাবে সারা দুনিয়াকে যদি এক পাল্লাই দাও হয় এই দুয়ার কাগজগুলোকে যদি এক পাল্লাতে দাও হয় সারা দুনিয়াটাকে ছেড়া নিবে নেকির পাল্লা ভারী হয়ে যাবে রে ভাই তো তাসবিহ বেশি করে পড়েন কিয়ামতের দিন নেকির পাল্লা ভারী হবে আর দিন যদি চেহারাকে চকমক করতে চান চেহারাটাকে একবারে ঝলকাতে চান পূর্ণিমার চাঁদের মতন টকটকা করতে চায় তাহলে বেশি বেশি করে উজু করেন দুনিয়াতে ভাই যারা বেশি বেশি করে উজু করবে যারা বেশি বেশি করে উজু করবে তো উজু করতে গেলে কি হবে জানেন যারা উজু করবে বেশি বেশি অর্চ এই মুখগুলো যেখান থেকে উজুর পানি যাবে খালি পূর্ণিমার ওই যে হ্যালোজিনগুলো দেখছেন এরকম খালি মানে হ্যালোজিনের মতো চকচক করবে রে ভাই হাত যেখান থেকে ধুয়েছেন উজুর পানি ঠেকেছে এখান থেকে জ্বলবে পা যেখান থেকে ধুয়েছেন পা জ্বলবে আল্লাহর নয় বললেন তো ওরা কেমাতের দিন যদি নেই পাল্লা ভারী করতে চাও বেশি বেশি করে তাসমি পড়ো আর যদি চকমেকা করতে চাও বেশি বেশি করে উজু করো আর ওই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো তার মাঠের আজও শাস্তি থেকে বাঁচার চেষ্টা করো সব মানুষ যখন পঙ্গ পলি নয় ছত্র ভাঙ্গ হয়ে দিশাহারা হয়ে যাবে পাগল পাড়া হয়ে যখন সব ছুটাছুটি করবে দৌড়াবে দৌড়ি চলে হাজরত আদম আলাইসালামের কাছে আদম কে গিয়ে বলবে আপনি তো আমাদের আদি পিতা আপনি আমাদের আদে পিতা হজরত আদম আলি সালাম আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দিন একটু শিবরসি করেন আমরা যেন এই জাহান্নাম থেকে বেঁচে যাই হাজরত আদম বলবেন না রে বাবা না আমার মানে আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারব না আল্লাহর সামনে দাঁড়ার আমার ক্ষমতা নাই শক্তি নাই আমি যেতে পারবো না আমি লজ্জিত হয়ে আছি আমি আল্লাহর নিষিদ্ধ ফল খেয়েছিলাম আমি যেতে পারবো না তোমরা চলে যাও নুহের কাছে নুহের কাছে সব যাবে নু আলি ইসাল্লাম বলবে আমি পারবো না আমিও লজ্জিত হয়ে আছে তুমি চলে যাও ইব্রাহিমের কাছে ইব্রাহিম বলবে আমিও না চলে যাও মুসার কাছে মুসা বলবে আমার হবে না ঈষার কাছে চলে যাও ঈশা বলবে আমার কাছে তুমি সাল্লামের কাছে চলে যাও শেষ মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে যখন সব মানুষ চলে যাবে হাসনের মাঠে আল্লাহর নাবি তখন করবেন কে এইবার আল্লাহর নাবী সাজদায় পড়ে যাবে আল্লাহকে বলবে আল্লাহ আল্লাহ তুমি কি করো আমার উম্মদের আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমার উম্মদের প্রতি রহম করো এদেরকে আল্লাহ জাহান্নামের নামের আগুন থেকে বাঁচাও গোরে রাজাব মানে জাহান্নামের নামের রাজাব শাস্তি থেকে বাঁচাও আল্লাহ আল্লাহর কে যদি সিজদায় পড়ে বলবে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন আল্লাহ বলবেন যে দেখো মাথা তুলো তার বন্ধুকে বলবে দশকে বলবে হে আমার পেয়ারা হবে তুমি মাথাটা উঠাও তুমি মাথাটা তোলাও হে আমার বন্ধু মাথা তোলো তোমার দোয়া কবুল হয়ে গেছে আল্লাহর রসুল তখন মাথাটা উঠাবে রে ভাই আর মাথা যখন তুলে নেবে আল্লাহ পাক আল্লাহর নবীকে এক পিয়ালা জল দিবে মানে পানি দিবে ওই এক পেয়ালা পানি নিয়ে আল্লাহর নবীকে আল্লাহ পাক অর্ডার করবেন আল্লাহর নবীকে অর্ডার করবে তুমি যাও জাহান নামের ওপরে পানি খেয়ে নি ছিটিয়ে দাও ওই পানিখানিকে নিয়ে যাবে নাবি এক জাহার নামের ওপরে যেমন পানিখানি ছিটা বেরে ভাই জাহার নামের আগুন বসে গেল আস্তে আস্তে শান্ত হয়ে গেল আস্তে আস্তে বসে গেল ঠান্ডা হয়ে গেল আর ললকাললকি করে না হাঙ্কার ছাড়ে না গুঁধরে না ঠান্ডা হয়ে গেল আগুন শান্ত হয়ে গেল এইবার তখন নাবি। আল্লাহকে বলছেন হে আল্লাহ এ পরওয়ারদেগার আল্লাহ আল্লাহ তুমি তো বলেছ আল্লাহ যে পৃথিবীর মধ্যে জ্যোতিষ যত মানে আটলান্টিক মহাসাগর ভারত মহাসাগর আরব মহাসাগর সারা পৃথিবীর আটলান্টিক মহাসাগরের পানি যদি জাহান্নামে ঢেলে দেয় জাহান্নামের এক টুক আগুন পর্যন্ত নিমাবে না আল্লাহ তুমি আমাকে কোন পানি দিলে যে পানিটা জাহান্নামের উপরে ছিটাতে মাত্র জাহান্নামের আগুন শান্ত হয়ে গেল বসে গেল আল্লাহ তুই বলো কি ব্যাপার কোন এগুলো পানি আল্লাহ বলো তো আল্লাহ পাক বলবে হে নাবি আমি তোমাকে আগে বলেছিলাম আমি তোমাকে আগে জানিয়ে দিয়েছিলাম এই পানিটা কিসের পানি তুমি জানো এই পানিটা হল আমার মমিন বান্দার চোখের পানি আমার মমিন বান্দার চোখের পানি সারা দুনিয়ার পানিকে যদি জাহান নামে ফেলা যায় পানিগুলাকে গিলে নিবে খেয়ে নিবে শেষ করে দেবে কিন্তু আমার মমিন বান্দার চোখের পানি জাহান নামের আগুন হজম করতে পারবে না বুঝতে পারলেন জাহান নামের ভয়ে যদি আপনি কাঁদেন আপনার চোখ দিয়ে যদি পানি বেরিয়ে যায় আপনার এই বডি জিন্দেগিতে আর জাহান নামে জ্বলবে না কিন্তু আপনাকে ভালো কাজ করতে হবে যদি আপনি নমাজ রোজা না করেন চুরি চামারি করেন মানে খান ফান তার লুচলাফন্দারি করে আবার মাস্তানি করে বানান দুনিয়াতে আর খুব কাঁদেন ফেরাউনের মতন কাজ হবে হবে না কান্দাই হবে তো কথা হচ্ছে কোনটা আপনাকে নমাজ পড়তে হবে রোজা রাখতে হবে দিনের কাজ করতে হবে আপনাকে নাবির অনুকরণ করে তা সুন্নাতের ওপরে চলতে হবে তারপরে কাঁদবেন চোখের পানি যদি আপনার বেরিয়ে যায় তাহলে জানতে হবে জাহান্নামের আগুন এখন আপনার জন্য হারাম হয়ে গেল আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন কিন্তু ভাই কাঁদতে হবে আজ পর্যন্ত বলেন তো নিজের বুকে হাত দিয়ে বলেন যে আমি জাহান্নামের ভয়ে কেঁদেছি কয়টা লোক কেঁদেছেন জাহান্নামের ভয়ে কানেননি আপনার চোখ দিয়ে পানি বের হয় না সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা কানছি তো জেবের হয় না কি করব ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী বললেন তোমরা কানার মতন ভাঙ করো আর আল্লাহর কাছে তোমরা কানার মতন করো আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহু আবু করো আল্লাহদের জাহান্নামে আল্লাহ এরকম কানতে যখন লাগবে আস্তে আস্তে আপনা আপনি অটোমেটিক তোমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে সাহাবীরা যখন এরকম ঢং করে কানতে লাগলো চোখ দিয়ে ঝর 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 করে আপনি দেল গোলা পানি পড়তে লাগলো রে ভাই তো লোকটা জান্নাতি হয়ে গেল তো ভাইরে আমার চোখের পানি জাহান নামে হজম করতে পারবে না আপনাকে কান্দতে হবে কখন দোয়া করতে হবে কখন দোয়াটা কবুল হবে কখন আপনাকে টাইম হবে হবে কখন যার নামের ভয়ে কখন কানতে হবে কব্বরের রাজাবের ভয়ে কখন কান্দতে হবে হাঁসুরের মাটির ভয়ে কখন কান্দতে হবে কোন সময় আপনাকে কান্দতে হবে এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে রে ভাই যে আপনাকে টাইমে কানতে হবে আর দেখ টাইমের ওপরে কাঁদতে হবে আর আপনাকে কি করতে হবে জানেন যে সময়ের ওপরে কাঁদতে হবে যে সময় দোয়াটা কবল হয় টাইম টেবিল কিছু বুঝবেন না আপনি বলছেন উনি সে দোয়া কবল হয় না তো দোয়াটা কবল হওয়ার টাইম লাগবে না এমনি হরি দোয়া করলে হয়ে যাবে একটা লোক বলছে যে আমি দোয়া করছি আস্তা ফরল্লা আস্তা ফরল আস্তা ফরোলা কোনো দোয়া হলো আস্তা ফরল্লা বলে গুণামাফ হয়ে যাবে আল্লাহ ক্ষমা করে দেবে হ্যাঁ কেউ বলছে তো বা তো বা তোবা একটা লোক চলেছে আমার কাছে এসে বলছে মলি সাহেব আমি সব দিনই বলি তো বা তো বা তো বা আমি যে তো বা মানে সে পায়ে যদি লেগে যায় তখন তো বা তো বা গুলে গেছে তো বা তো বা এরকম করে মানুষ ওইটা গোনহামাপের দোয়া দোয়া করতে হবে তোবার মানে হলো আল্লাহর কাছে সিলিন্ডার হইতে হবে আল্লাহর কাছে পাপটার জন্য লজ্জিত হতে হবে আল্লাহর কাছে তোবার মানে হলো ফিরে আসা আল্লাহর কাছে যে একদম লজ্জিত হয়ে সিলিন্ডার হয়ে অস্তক আল্লাহ তুমি ক্ষমা করো জীবন আর গোনা না আমি আজকে থেকে তোয়া করছি তোমার কাছে ফিরে এসে যে আল্লাহ তুমি মাফ করবে আল্লাহ মাফ করবে সময়টা দেখতে হবে কোন সময় দুয়াটা কবুল হয় মানুষ বলছে দুয়া কবুল হয় না যে তাড়াহুড়া করবে ও আর দুয়া জিন্দগিতে কবুল হবে না যে লোক তা বাকাড় করবে ওর ও আর দুয়া জিন্দগিতে কবুল হবে না বাকার করতে হবে না আপনাকে ধীরে স্থিরভাবে দোয়া করতে হবে শান্তিভাবে করে যান দোয়া করে যান করে যান কখন কবুল হবে কবুল কিন্তু হবে হাত উঠেলে ঘুরবে না রদ হবে না মানে এটা আল্লাহ কারুর হাতকে ঘুরাই না আর আল্লাহ ঘুরেবেও না আপনার দোয়া কবুল হবে গ্যারেন্টি কিন্তু কখন হবে আল্লাহ জানে দেরিতে হবে তাড়াতাড়ি হবে না দেরিতে হবে তো দোয়া করেন ভাই আর মসজিদে যা কাঁদেন গিড়ান রাত বারোটার পরে দুটা দুটার পরে করবেন যে দুটার দিকে দুটা আড়াইটা তিনটার দিকে মসজিদে যান সুন্দর করে উজু করেন উজু করার পরে মসজিদের এক কোনাতে যান আর মসজিদের কোনাতে বসে যান দুরিকাত নামাজ সুন্দর করে পড়েন সুন্দর করে রুকু ঠিক করবেন নামাজ কবুল হওয়ার তিনটা কারণ আছে কী কী এক নম্বর উজু সুন্দর করে করতে হবে ভালো করে তিনবার তিনবার করে সব দিতে হবে দু নম্বর হলো রুকু ঠিকভাবে রুকুটা করতে হবে আর সিজদাটা ঠিকভাবে করতে হবে এই তিনটা জিনিস যার ঠিক ওর নামাজ কবুল হবে আর যার নামাজ কবুল হয়ে গেল তারপরে হাত উঠে হাত উঠিয়ে লিয়া ফার্স্টে আপনাকে দোয়া করতে হবে কেমন করে দোয়া করার উদ্দেশ্যে জেনে নেন যে হাত উঠালেন উঠে দোয়া করতে হবে ফার্স্টে পড়বেন মানে মেলেই দোয়া আছে অত দোয়া তো জানবেন না পাবলিকেরা মুলবি সাহেবেরা জানে পাবলিক জানবে না তা আপনাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আর রহমানের রহমানিক ওম ইয়া কানাবোধ ইয়াকানস্তাইন দিয়ে ছেড়ে দেন আর সুরাটা গোটাই পড়তে হবে না ইয়া কানাবো ইয়া কানাস্তাইন তারপরে বলেন আল্লাহ সাল্লাহ মহম্মদ আল্লাহ আবার এগালাম আম্মা দুরুৎসরীফ পড়ে নেন তারপরে আপনি দোয়া জানলে দু চারটা বলেন না হলে এবার বাংলাতে দোয়া শুরু করে দেন আপনার দোয়া মনের কথা যা আছে আল্লাহকে বলতে থাকেন জোরে জোরে বলবে না গুন কোন কোন গুন গুন কোন করে একটু করে না আল্লাহকে বলেন আল্লাহ তুমি এটা দাও ওইটা দাও আল্লাহ তুমি এই দাও ওই দাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও যা জান্নাত জান্নাতশি করো আল্লাহ জান্নাত দিও আল্লাহ কবর আজাব থেকে বাঁচাও যা জাহরংে বাঁচাও আল্লাহ চকর পুলসেরাত পার করিও আল্লাহ তুমি জান্নাতুল ফের দাও সে স্থান দিও এইভাবে দোয়া করেন জাহান্নামের ভয় কান্দেন কি মাঠে দাঁড়িয়ে দেবে বলে কান্দেন আপনার চোখ দিয়ে যদি পানি বেড়ে যায় নাম থেকে আপনি বেঁচে গেলেন কব্বরে বেঁচে গেলেন থেকে বাঁচার মানে উপায় আছে রে ভাই এক ওই লোকটাকে জীবনে আজাব হবে না যারা পেটের মারা যাবে ওই লোকটাকে কবরে জিন্দগিতে আজাব হবে না দুই নম্বর ওই লোকটাকে আজাব হবে না যে লোকটা শুক্রবারের দিন মারা যাবে ওকে কবরে আজাব হবে না কোটি কোটি কোটির কোটি বছর যদি কবরে থাকে ওর কবরে কোনো আজাব হবে না দুটা হলো কিন্তু আপনি জানেন না যে আমার প্যাটের ব্যথা হবে না পাছার ব্যথায় মরবেন আপনি জানেন না জানেন কি পেঁয়াটে ব্যথা না টোপরে ব্যথা গেল বুকের ব্যথায় মরে গেলেন তো আজাব থেকে বাঁচলেন না শুক্রবারে নামে শুক্রবারের দিন জেরাইতে মরে গেলেন তো বিশ্ব মানে শনিবারে হয়ে গেল কিংবা শুক্রবার না পড়ে বিশ্ববারে মরে গেলেন আপনার মাটিটা শুক্রবারে হলো আপনি মানে ওটাও কোনো ঠিক নাই আপনার একটা বাঁচার উপায় আছে আল্লাহ রসুল বলেছেন যারা প্রত্যেক দিন রাত্রিবেলা বা প্রত্যেক দিন যদি সুরামমূলক তেলাওত করে ওই লোকটা যাহান না মানে কবরে আজাব জিন্দাগিতে কোনো দিন হবে না কোটি কোটি বছর কবর যদি থাকে তাহলে লোকটাকে কিন্তু আজাব হবে না ভাই সুরামূলক কিন্তু পড়তে হবে প্রত্যেকদিন দিন রাত্রিবেলা তোমাকে পড়তে হবে তাইলা কিন্তু তোমার কবরে আজাব হবে না তো সুরা কোনটা পাবলিক এটাও জানে না যারা কোরআন পড়তে জানে না সুরামূলক ফের কাকে চিনে কাকে মুলুক কয়েছে তো কোরআন পড়তে জানবেন তাহলে তো মুলুক মুলুক তোমার নানি নামে তোমার নানির বিয়ে সাদি হয়েছে হয়ে গেছে তোমার নানার সাথে ঠিক আছে দোকে দো তো কথা হচ্ছে ভাই যে কোরআন পড়া মেন হচ্ছে কোরআন পড়া আপনি শিখেন তাহলে কোরআন পড়তে যদি শিখেলেন তাহলে সুরা মুলুক পড়লেন মুলুক পড়লে আপনার কবরে আজাব হবে না শাস্তি হবে না আপনি আরামে থাকবেন আর কবরে যার আজব হবে না হাঁসুরের মাঠে পাকড়াও হবে না হাঁসুর মাঠে যাকে পাকড়াও হবে না ও জান্নাতে চলে গেল কোনো অসুবিধা নাই তো মেন কথা হচ্ছে মাদ্রাসাতে পড়তে হবে ছেলেপিলাকে বেটা বেটিকে মাদ্রাসাতে পড়ান নিজে পড়েন নিজে না জানলে মুলুকের কাছে জাননা যে শিখেন না পাবলিক এটাও বুঝে না কোনো পাবলিক আজ পর্যন্ত বললো না যে মুল্লি সাহেব একটা ফজিলতের দোয়া গালা শিখে দেন একটা নেকির দোয়া গালা শিখে দেন কোনো মানুষ বললো না তো কথা হচ্ছে ভাই যে আপনারা যান মুলবির কাছে বসেন সাহাবিরা আল্লাহ রসুল আল্লাহ রসুলের কাছে যেতেন আমাকে একটা লুকিয়ে দোয়া শিখে দেন খুব ভালো যেত অল্প সময় অনেক নাকি পাই ছোট্ট দোয়া কিন্তু আইলে আমার নেকি পাই আমাকে এমন একটা মন্ত্র শিখে দেন যেটা এটা পাই এরকম সবাই বলতো লুকিয়ে লুকিয়ে দোয়া শিখতে চাইতো আর এখনকার পাবলিক মুলবিরকে কাছে যাবে না দোয়া শিখতে যাবে না কোনো সুরা শিখতে যাবে না কোনো সুনার তারিখে মানে কীভাবে নমাজ পড়বো কীভাবে কী করতে হবে কী করে গোসল করতে হবে কীভাবে ফরজ গোসল করবো কীভাবে সুনাদ গোসল করবো কেন করে গোসল কখন ফরজ হয় কী করে ফরজ হয় এগুলো জানে না সারা জিন্দিগে বুড়া হয়ে গেছে চোদ্দো ছেলের বাবা ওই জন্য না পাক হইয়াছে ও ফরজ গোসল জানে না তো কী করবে তো মুলবির কাছে যেতে হবে না যে আমাকে ফরজ গোসলটা শিখে দাও নমাজ পড়তে জানো না তো মূলবির কাছে শিখতে হবে না আমাকে নমাজটা শিখে দাও নমাজ পড়তে জানে না তো শিখে চাইবে না কোনো জিনিস মুলবির কাছে যাবে না যে শিখে যাবে না এটা মুলবি তো টাকা চাইছে না পেসে চাইছে আরে যাও আলেমের কাছে বসো পাঁচটা কথা বলো ওর সাথে দোস্তি করো ওকে ভালোবাসো আলেমের কাছে বসবেন আপনার হাসার নাসারটা আলেমের সাথে হবে ভালো লোকের কাছে উঠা বসা করবেন আপনার হাসিসাবটা কেয়ামতের দিন হাসার নাসার ভালো লোকের সাথে হবে দারুখোর মদখোর জুয়াখোর সারাবি জুয়ারি বেধর্মী বেদিন মুসরেক ইহুদি নাসারা যার সাথে উঠা বসা করবেন বেধর্মীর সাথে লোকের সাথে চোরগুন্ডার সাথে কায়ামাতের দিন হাসার নাসারটা ওর সাথে হবে কী মামলা না ঠিক আছে কি না তো উঠা বসাটা আলেমের সাথে করেন মুলবির সাথে উঠা বসা করেন দোস্তি করেন আলেমের সাথে আলেম আপনার জিন্দগিটা ক্ষতি করবে না জান মারবে না আপনার দুশ্মনী করার মন থাকে তো আলেমের সাথে করিও পাবলিকের সাথে করেন তো কখন মেরে দিও তোমাকে আর আলেম জীবনে মারবে না জানে মারত হয় না মানুষকে আর আলেমকে কোনো দিন ভারতে যাবেন আলেমের উপর যদি হাত উঠান আপনার গজব পড়বে সাথে সাথে দেরি হবে না অন্য লোককে মানলে দেরিতে গজব হবে আলেমের ওপরে যদি হাত উঠান তো আপনার সাথে সাথে গজব হয়ে যাবে বুঝতে পারলেন তো আলেমের ওপরে জীবনে হাত উঠাবেন না তো কথা হচ্ছে ভাই কোরআন পড়া শিখেন কোরআনটা পড়েন ছেলে মেয়েকে শিখান আসেন কবরে রাজাব থেকে বাঁচার বুদ্ধি পাবেন আপনি মরে যাবেন আপনার ছেলে আপনার কবরের কাছে যে দোয়া করবে রব্বের হামহমা কামারা প্যানি সাগেরা পাঁচ অক্ত নামাজে হাত উঠাবে যখন আর মনে হবে কোনো দুঃখের সময় মসিবতের সময় হাত উঠাবে হাত উঠে বলবে রব্বের হামহমা কামারা প্যানি সাগেরা আল্লাহ তুমি আমাকে আমার মা বাপকে ক্ষমা করো তারা আমাকে কচিবেলায় যেমন লালন পালন করেছিল আল্লাহ তুমি আমার মা বাপকে এখন লালন পালন করো রব্বিকে ফিরিলি বলে বলে দাইয়াং আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার আমার পিতা মাতাকে ক্ষমা কর যে আপনার ছেলে যদি দোয়া পড়তে জানে কোরআন পড়তে জানে দোয়া করবে আপনি কব্বরে পড়ে থাকবেন আপনি নেকি পেতে থাকবেন সোয়া পেতে থাকবেন আর যদি ছেলেকে যদি কোরআন পড়া না শিখান দোয়া না শিখান কি করবে আমাদের এলাকাতে একটা লোক আছে তো উজু করতে জানে না উজুর দোয়াও জানে না তো একটা লোক পুজো করছে যে হাঁকে উজু করছিস তো কী দোয়া করছি কি কী কম বাবু দোয়া এটা দোয়া পড়ছো বলে কোনটা দোয়া পড়ছিস কে কেছে উজু কর্ণ টুজু কর্ণু কাপ আর যে লাগোনা করেছি আল্লাহ তুই করে দিস মাপ এটা হলো দুয়া এটা দুয়া হলো জি উজু করণু টুজু কর্ন কাপ যে লাগোনা করেছি আল্লাহ তুই করে দিস মাপ এটা কোনো দুয়া হলো হ্যাঁ ওই যেরকম মেয়ে ছেলে মানে এরকে কোনো কথা বলার লাইসেন্স নাই মানে কোনো ঢং তো নাই কোনো জিনিসের মেয়ে ছেলে যখন ডিম ভাঙবে তখন একটা দোয়া পড়বে ওরা এই দোয়াটা ওরা জানে না মানে ডিমটা যে ভাঙতে হয় তো ডিম ভাঙলে যে দুয়া পড়তে হয় এই দোয়াগুলো ওরা পড়তে জানে না তখন কী করে বলবে যে হাত নাই পা নাই ধরবের নাই কল্লা বলে ঠুকুর বিসমেল লাগে দিলে ভেঙে ডিমটাকে ওনারা ওরা ডিমটাকে তখন ভেঙে দিলে বুঝলেন তো ওইরকম তো কতকলা মেয়ে ছেলে আছে ডিমও ভাঙতে জানে না